এই জন্য সেই অভিশপ্ত জাতি থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, ধর দেশের মানুষকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জন্য আমি গত কয়েকদিন আগে কক্সবাজার দিনে মাহফিল করেছি, আজকে উখিয়াতে মাহফিল করার জন্য এসেছি। এভাবে ইনশাল্লাহ আশা করতেছি সারা বাংলাদেশে অন্ততপক্ষে এমন একটি ক্রাইসিস মুহূর্ত চলতেছে, এই মুহূর্তে যদি সত্যিকার ধর্মের কথাগুলো আপনাদের কানে না পৌঁছায় তাহলে আপনাদের উপরে ধর্মের নামে এক কালো ছায়া নেমে আসবে। কথা বলেন ঠিক না বেঠে? আমি আপনাদেরকে অনুরোধ করব আজকে যারা এখানে, আমি প্লিজ আবারও বলছি, আপনারা দয়া করে মাঝখানে ফাঁকা রাখবেন না, বসে যাবেন। কারণ এই ফাঁকা রাখাটা স্টেজের সৌন্দর্য নয়। আপনারা যেহেতু আমি মেহমান মুসাফির মানুষ, আমার কথাগুলোকে একটু আপনারা ভালোবাসবেন এবং রসুলের পাকের মহব্বতে আপনাদের আসনগুলো বুঝে নিয়ে বসে যাবেন। আর বসলে লস হবে না। ইজা মারারতুম বি রিয়াজিল জান্নাতি ফারতাউ, রসুল বলছেন যখন তোমরা জান্নাতের বাগানের দিক দিয়ে গমন করবে সেখানে তোমরা বসে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি মরণের পরে জান্নাত দিবে, কিন্তু দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? কয় জান্নাতের বাগান হলো হিলকা যিকর, যেই জায়গার মধ্যে আমি আল্লাহ, আমার আল্লাহর জিকির করা হবে, যেই জায়গার মধ্যে আমি নবীর শান গাওয়া হবে, নবীর শানে মুস্তাফা, আজমতে মুস্তাফা, হুব্বে মুস্তাফা, শানে মুস্তাফা, নাতে মুস্তাফা পড়া হবে, এই মাঠ মাঠ থাকে না, এই মাঠ জান্নাতের বাগান হয়ে যায়। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মহোদয়দ্বয়, উখিয়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সরোয়ার জাহান চৌধুরী সাহেব এবং উখিয়া উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী মহোদয়। আমার পূর্বে দুইজন খুব সুন্দর বক্তব্য রেখেছেন। সুন্দর বক্তব্যটি একটি ভালো কনসেপ্টের উপরে দাঁড়ানো আছে। এই কনসেপ্টের সাথে আমার কনসেপ্ট মিলে গেছে, এই জন্য হয়তো দুইজন ভাই, দুইজন চৌধুরী ভাই আমাকে ভাই বলেছেন, তো সেই জন্য আমার সাথে কনসেপ্ট মিলে গেছে, আমিও দুইজনকে ভাই বলে ডাকলাম। মারহাবা বলেন। কারণ আল্লাহ রাসূলকে যারা ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে, ধর্মকে সঠিকভাবে যারা ধারণ করে, আমরা তাদের সঙ্গে আত্মার সম্পর্ক করি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যে মহান রব ইমামে আলা হযরত যুব একতা সংঘের সার্বিক একান্ত ঐকান্তিক ব্যবস্থাপনা এবং সোনারপাড়া, জালিয়াপালং, উখিয়া, কক্সবাজার যত জায়গা থেকে আপনারা এসেছেন এবং এলাকার যারা এই মাহফিলটিকে আয়োজন করেছেন, সোনারপাড়ার প্রত্যেকটা মানুষকে আমি আমার হৃদয় থেকে কলিজা ভরা ভালোবাসা ব্যক্ত করে এবং স্কুল আজকে যে উচ্চ বিদ্যালয়, সেখানে ম্যানেজিং কমিটি আছে, স্কুলের শিক্ষক শিক্ষিকা আছে এবং ছাত্র ছাত্রী আছে। আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানে চাকরি করতে গিয়ে যারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি উখিয়ার প্রশাসন মহোদয়দেরকে আমি ধন্যবাদ জানাই, যারা আমাকে অনেক দূর থেকে রিসিভ করে অত্যন্ত প্রোটেক্ট করে আমাকে মাহফিলে এনেছেন এবং এই ব্যবস্থাপনার পিছনে যারা নেতৃবৃন্দ কাজ করেছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা, আমি এখান থেকে চট্টগ্রাম শহরে চলে যাব। একটি মাহফিল আছে কর্ণফুলী, আর একটি মাহফিল আছে বহদ্দারহাট। দুইটা মাহফিল আমার চট্টগ্রাম শহরে আশেপাশে। এখান থেকে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। মাহফিল কমিটিদের কিছু আবদার রাখতে গিয়ে তারা মেহমানদারি করবেন, হয়তো আমাকে পরে মেহমানদারি করতে পারেন, সময়টা তো অল্প। এই জন্য আমি তাদের আবদার রক্ষা করতে গিয়ে নেতৃবৃন্দর সাথে একসাথে খেয়েছি, দুপুরে লাঞ্চ করেছি, খুব ভালো লেগেছে। আমি সকলকে এই ব্যবস্থাপনায়, লাঞ্চের ব্যবস্থাপনায় যারা কষ্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের সামনে বেশি লম্বা কথা বলবো না, আমি শুধু আপনাদের কাছে দুইটা জিনিস কামনা করি। একটি হলো ধৈর্য, আর একটি হলো মনোযোগ। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। আমরা হতাশার সাগরে ভাসতে চাই না, আমরা ধৈর্যের সাগরে ভাসতে চাই। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহ মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। তো এই জন্য আস-সবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। এই জন্য আমরা ধৈর্যশীল হব। আমি একটু অনুরোধ করব আমাদের গ্রাম পুলিশ ভাইদেরকে এবং থানা প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা প্রবেশপত্র একটু ক্লিয়ার রাখবেন, যেন মানুষগুলো ঢুকে সহজ করে বসতে পারে। এই জায়গাটাকে ক্লিয়ার রেখে মানুষগুলোকে আমার বাম পাশে পাঠিয়ে দিবেন। দেখবেন মাহফিলটা ধীরে ধীরে একে প্রাণবন্ত মাহফিলের রূপদান করবে ইনশাআল্লাহ। আমি ওয়াজ শুরু করার আগেই যদি এই অবস্থা হয়, ওয়াজে যখন টান দিব, যখন আমি একটু ওয়াজ করব, ওয়াজের ফাঁকে যখন ধর্মান্ধদেরকে আমি ওয়াজ করব, তখন আপনাদের অন্তরে একটা প্রেম জেগে উঠবে। কথা বলেন ঠিক না বেঠে? আমরা ধর্মভীরু মানুষ, আমরা ধর্মকে ধারণ করি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ধর্মকে ধারণ করি, ধর্মকে ধারণ করে ধর্মকে পালন করি, ধর্মের প্রচার করি। ধর্ম নাকে ধর্মদোহী, ধর্মের নামে ধর্মদোহিতা, ধর্মকে ব্যবহার করে ধর্মান্ধতা ছড়ানো, এটা কখনো আমরা এই দেশে কামনা করি না। এই জন্য আপনারা যারা শান্তিকামী সুন্নি মুসলমান রয়েছেন, আপনাদের সকলকে বলবো, সেক্ষেত্রে আপনাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি ওই কথাগুলি বলার চেষ্টা করব যে কথাগুলো আপনার আমার নাজাতের জন্য খুব প্রাসঙ্গিক এবং সমাজতান্ত্রিকভাবে এই কথাগুলো খুবই আপনাদের জানা প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে সত্যিকার মানুষ বিভিন্ন জায়গায় অনুপস্থিতির কারণে অসত্যের মানুষগুলো তাদের আলোচনা দিয়ে, তাদের অবস্থান দিয়ে মানুষগুলোকে বিভ্রান্ত করে। সেই জন্য আমি গত কয়েকদিন আগে কক্সবাজার দিনে মাহফিল করেছি, আজকে উখিয়াতে মাহফিল করার জন্য এসেছি। এভাবে ইনশাল্লাহ আশা করতেছি সারা বাংলাদেশে অন্ততপক্ষে এমন একটি ক্রাইসিস মুহূর্ত চলতেছে, এই মুহূর্তে যদি সত্যিকার ধর্মের কথাগুলো আপনাদের কানে না পৌঁছায় তাহলে আপনাদের উপরে ধর্মের নামে এক কালো ছায়া নেমে আসবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য সেই অভিশপ্ত জাতি থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমি আপনাদেরকে অনুরোধ করব আজকে যারা এখানে, আমি প্লিজ আবারও বলছি, আপনারা দয়া করে মাঝখানে ফাঁকা রাখবেন না, বসে যাবেন। কারণ এই ফাঁকা রাখাটা স্টেজের সৌন্দর্য নয়। আপনারা যেহেতু আমি মেহমান মুসাফির মানুষ, আমার কথাগুলোকে একটু আপনারা ভালোবাসবেন এবং রসুল পাকের মহব্বতে আপনাদের আসনগুলো বুঝে নিয়ে বসে যাবেন। আর বসলে লস হবে না। ইজা মারারতুম বি রিয়াজিল জান্নাতি ফারতাউ, রসুল বলছেন যখন তোমরা জান্নাতের বাগানের দিক দিয়ে গমন করবে সেখানে তোমরা বসে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি মরণের পরে জান্নাত দিবে, কিন্তু দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? কয় জান্নাতের বাগান হলো হিলকা যিকর, যেই জায়গার মধ্যে আমি আল্লাহ, আমার আল্লাহর জিকির করা হবে, যেই জায়গার মধ্যে আমি নবীর শান গাওয়া হবে, নবীর শানে মুস্তাফা, আজমতে মুস্তাফা, হুব্বে মুস্তাফা, শানে মুস্তাফা, নাতে মুস্তাফা পড়া হবে। এই মাঠ মাঠ থাকে না, এই মাঠ জান্নাতের বাগান হয়ে যায়।